আসসালামু আলাইকুম, সংগ্রামী কন্ঠ নিকলি থেকে বলছি। শুভ উদ্বোধন ইউনিক কিন্ডারগার্টেন নোয়াপাড়া, নিকলি, কিশোরগঞ্জ। মোহাম্মদ মিনহাজউদ্দিনের সঞ্চালনায় ইউনিক কিন্ডারগার্টেনের সহকারী শিক্ষক কোরআন তিলাওয়াতের মাধ্যমে শুরু করেন।
الرحمن الرحيم. تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وجعل فيها سراجا وقمرا منيرا. وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أن يذكر أو أراد شكورا. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا وقياما. والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. صدق الله العظيم.
প্লে থেকে কেজি শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। আমাদের বৈশিষ্ট্য: অভিজ্ঞ ও দক্ষ পরিচালকের নেতৃত্বে প্রতিষ্ঠানটি সুনামের সঙ্গে পরিচালিত হচ্ছে। মনোরম ও আকর্ষণীয় পরিবেশে গড়ে ওঠা এই শিক্ষাঙ্গনে ধর্মীয় ও আধুনিক শিক্ষার সমন্বয়ে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। অভিজ্ঞ ও প্রশিক্ষিত শিক্ষকের মাধ্যমে মানসম্মত পাঠদান নিশ্চিত করা হচ্ছে, যেখানে ক্লাসের পড়া ক্লাসেই সম্পন্ন করার কার্যকর ব্যবস্থা রয়েছে। এছাড়াও শিক্ষার্থীদের মেধা ও সৃজনশীলতা বিকাশে মেধাবী ছাত্রছাত্রীদের জন্য পুরস্কার প্রদানের ব্যবস্থা রাখা হয়েছে। শিশুদের মানসিক বিকাশ ও শেখার আগ্রহ বাড়াতে খেলার ছলে পাঠদানের আধুনিক পদ্ধতি অনুসরণ করা হয়। সর্বোপরি মানসম্মত, আধুনিক ও সৃজনশীল শিক্ষাদান পদ্ধতির মাধ্যমে প্রতিষ্ঠানটি শিক্ষার একটি আদর্শ মডেল হিসেবে এগিয়ে চলেছে। সংগ্রামী কণ্ঠ, নিকলি।
করেছেন। এ পর্যায়ে উদ্বোধনী বক্তব্য বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এই অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আফতাবউদ্দিন।
ইউনিক কিন্ডারগার্টেন উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ, কার্যকরী কমিটির সদস্যবৃন্দ, ছাত্র অভিভাবক সকলকে আমার সালাম। আমরা নতুন একটি প্রতিষ্ঠান করেছি। এই প্রতিষ্ঠানের সার্বিক সহযোগিতা সকলের কাছে আমার কাম্য। আমরা যাতে কিন্ডারগার্টেনকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি এই ব্যাপারে সকলের কাছে আমার আবেদন, আপনারা সকলেই আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
এ পর্যায়ে বক্তব্য রাখতে আসছেন সাবেক মেম্বার।
আজকে আমরা বিরাট একটা আনন্দিত, যেহেতু নতুন একটা স্কুল করতেছে এবং সভাপতি আবু বকর সিদ্দিক আমার রণাঙ্গনের সাথী, ইউনিয়ন চেয়ারম্যান আনোয়ার হোসেন আমরা বাতিজা যেহেতু উপস্থিত হয়েছে প্রধান অতিথি হিসাবে, আমরা মনে করি যে আফতাবুদ্দিন যে স্কুলটা উদ্বোধন করাবার জন্য আমরা সবারই দাওয়াত দিছে, আমরা যাতে সবাই এই ব্যাপারে সহযোগিতা করতে পারি, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ইপি কিন্ডারগার্টেন উদ্যোগে অনুষ্ঠান উপস্থিত সম্মানিত সভাপতি আলহাজ মুক্তিযোদ্ধা আবু বকর সিদ্দিক সাহেব, উপস্থিত আছেন মুক্তিযোদ্ধা মনেশ মেম্বার বড় ভাই, উপস্থিত আছেন দামপাড়ি ইউনিয়নের চেয়ারম্যান সাহেব আলহাজ আনোয়ার হোসেন সাহেব আছেন, উপস্থিত আছেন সম্মানিত যে আজকের এই কিন্ডারগার্টেনের প্রধান শিক্ষক, উপস্থিত সহকারী শিক্ষক, সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজকে কিন্ডারগার্টেনের উপলক্ষে আজকে যে সুন্দর যে আয়োজন করা হয়েছে, কিন্তু আমরা কিন্তু আসলে আনন্দিত। আমরা চাই যাতে সকলে অভিভাবক যারা আছেন তারা কিন্তু ছাত্রদেরকে গুরুত্বপূর্ণ কিন্তু আছে না বাড়িতে লেখাপড়া করেন, খালি শিক্ষকের লেখাপড়া করলে হবে না, বাড়িতে গুরুত্বপূর্ণ লেখাপড়া করাতে হবে। আর আমরা সকলে যাতে এই স্কুলের যে এই যে কোনো বিষয় নিয়ে কিন্তু আমরা যাতে সহযোগিতা করতে পারি, এ বলে আমরা সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইউপি সদস্য বিল্লাল হোসেন মেম্বার।
ইউনিক কিন্ডারগার্টেনের উদ্বোধন আমাদের কাছে অনেক একটা সুন্দর লাগছে। আসলে বিষয় হলো শিক্ষক জাতির মেরুদণ্ড। আমরা সবাই শিক্ষা চাই, আর শিক্ষা হইল মানুষের সবচেয়ে বড় মূল।
এই লক্ষ্যে আমার কাছে অনেক একটু ভালো লাগ অনেক ভালো লাগছে। সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং সালাম। আপনারা আমার মা বোন যারা আছেন, বড় ভাই এবং চাচারা আছেন, সবাই সহযোগিতা করবেন এবং স্কুলের যে শিক্ষক আছে এবং যে প্রতিষ্ঠানের যে সদস্য আছে সবাইকে আমার সালাম রেখে বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সদস্যগণ ও সভাপতি ও চেয়ারম্যান সাহেব। বেশি তো আর বইলে অভ্যাস নাই, বেশি বলতেও পারবো না। আচ্ছা যাই হোক, আপনারা সকল সকলকে আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমাদের চেয়ারম্যান সাহেব উপস্থিত আছে, বড় ভাই টিপু সাহেব আছে, আমার মামা মেম্বার সাহেব আছে, হ্যাঁ সকলে উপস্থিত আছে। সকলে যাতে আমাদের এই স্কুলের ব্যাপারে একটু সহযোগিতা করে। আর ছাত্রের অভিভাবক, ছাত্র যারা আছো সকলকে আমি অনুরোধ করব যাতে স্কুলের স্বার্থে আমরা সবাই সহযোগিতা করি। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। খুদা হাফেজ, আসসালাম।
তো আজকের এই ইউনিক কিন্ডারগার্টেনের কিন্ডারগার্টেন কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ম্যানেজিং কমিটির সদস্য, আমার ইপি সদস্য বীর মুক্তিযোদ্ধা বৃন্দ উপস্থিত রয়েছেন, আরও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ আমার সামনে উপস্থিত রয়েছেন মা ও বোনেরা এবং কমলমতি শিশুরা। সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে যে বিষয়টা নিয়ে আমরা এখানে সমবেত হয়েছি, আমরা সবাই জানি education is the backbone of the nation. আমরা জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড। মেরুদণ্ড যদি হয় তাহলে এই মেরুদণ্ড পিছনে কিন্তু আমাদেরকে পরিশ্রম করতে হবে। আমি আর আপনি সোজা হয়ে দাঁড়াতে পারবো না যদি আমাদের পিঠের মেরুদণ্ড না থাকে। সেম সেই শিক্ষাটা যদি আমাদের যদি সঠিকভাবে না থাকে, আমরা মানুষের মতো মানুষ হতে পারবো না। এই যে এত পরিশ্রম করে আসছেন, পাহাড় পর্বতের অতিক্রম করে, পাহাড় পর্বত অতিক্রম করে আসছেন, আমি মনে করি এটা একটা পাহাড়ের মতো, একটা টিলার মতো একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা। তবে যে এই প্রতিষ্ঠান করছে ওনাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। মানুষ প্রতিষ্ঠান গড়তে পারি সবাই, অনেকেই প্রতিষ্ঠান গড়তে পারে, কিন্তু প্রতিষ্ঠান পরিচালনাটা কিন্তু খুব কঠিন। আমি জানি না ওনার পরিশ্রমের পাড়াটা কী পরিমাণ হবে। আমি কিন্তু দুই তিনটা প্রতিষ্ঠান করছি, আপনারা জানেন কি না। আমিও একটা কিন্ডারগার্টেন করছি, আমার মায়ের নামে সাজেদা বানু কিন্ডারগার্টেন, এবং আরেকটা হাই স্কুলও করছি, স্কুল অ্যান্ড কলেজ একসাথে, Nurul Islam model school and college. আপনারা জানেন একটা প্রতিষ্ঠান করা কত বছরের কত সময়ের যে সাধনার প্রয়োজন হয়, যে করছে উনি জানেন। দিনে রাতে চব্বিশ ঘন্টা এগুলো নিয়ে পরিশ্রম করতে হয়, চিন্তা করতে হয়, তারপর একটা প্রতিষ্ঠানে দাঁড় করানোর সম্ভব। আজকে যে ইউনিক কিন্ডারগার্টেনটা প্রতিষ্ঠিত হয়েছে, আপনারা মা বোনেরা সামনে আছেন, অতি সহজ, কিন্তু না, আমার মতে আর কি, এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি, উনি প্রতিষ্ঠানটা করতে হয়তো কয়েক মাস এটা শুধু মাথায় চিন্তাই করছে। এই চিন্তার প্রতিফলনের বই প্রকাশ আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছে। তো আমার লম্বা আলোচনা করতে চাই না, আমি শুধু একটাই বলবো, প্রতিষ্ঠানটা উনি যেহেতু গড়ছে, আপনারা সবাই ওনাকে স্টুডেন্ট দিয়ে, ছেলে মেয়ে দিয়ে সহযোগিতা করবেন। একটা মসজিদের খোরাক হয়েছে মুসল্লি, এবং প্রতিষ্ঠানের খোরাক হয়েছে আপনার ছেলে মেয়ে, অর্থাৎ ছাত্রছাত্রী। ছাত্রছাত্রী যদি না থাকে তাহলে প্রতিষ্ঠান অর্থহীন। তো আমি বলবো এটা একটা প্রত্যন্ত এলাকা, এই অঞ্চলের লোকজন যদি এরকম বাড়ির আশেপাশে কোনো প্রতিষ্ঠান পায়, আমি মনে করি আপনাদের বাচ্চাদের জন্য উপকার এবং এলাকার সার্বিক উন্নয়ন হবে। তো লম্বা আলোচনা দীর্ঘায়িত না করে আমি শুধু একটাই কথাই বলবো, আপনারা আপনাদের অবস্থান থেকে প্রত্যেকটা বাচ্চাকে স্কুলে পাঠাবেন এবং বাড়িতে নিজে পড়াশোনার প্রতি মনোযোগী করবেন।
ইউনিক কিন্ডারগার্টেনের উদ্বোধনী অনুষ্ঠানে আজকে সবার প্রধান অতিথি আলহাজ আনোয়ার হোসেন, চেয়ারম্যান দুই নং দামপাড়া ইউনিয়ন, এবং উপস্থিত সুধীমণ্ডলী এবং অভিভাবকবৃন্দ। যে কোনো জিনিস নতুন করতে গেলে এটা সমস্যা শেষ নাই, থাকবেই। এই যে চেয়ারম্যান সাহেব বক্তব্য বলে গেলেন, ওনারা যে তিনটা প্রতিষ্ঠান করছে, ওনাদের মতো ব্যক্তি যদি প্রতিষ্ঠান করতে বেগ পাইতে হয়, তা আমরা তো সাধারণ মানুষ। তো এইসব এলাকায় এইসব প্রতিষ্ঠান গড়ে তোলা একটু কঠিন ব্যাপারই। তবে যত কঠিনই হোক, এলাকাবাসী যদি সহযোগিতা থাকে, সবার যদি মন থাকে, এবং এটা মনে রাখতে হবে যে আমি তো জীবনে লেখাপড়া করতে পারলাম না, আমার সন্তানরা নিয়ে মানুষ করতে পারি, এইটুকু মনোভাব যদি সবার ভিতরে থাকে এবং শিক্ষার প্রতি যদি আগ্রহ থাকে, তাহলে এই প্রতিষ্ঠান গড়ে ওঠা আশা করি কঠিন হবে না। এলাকাবাসী যারা আছেন সবাই নিজেদের বাচ্চাদেরকে স্কুলে দিবেন, স্কুলের যৎসামান্য যাই কিছু বেতন ধরা হয় এগুলি রেগুলার দিবেন, সবাই এটার দিকে নজর দিবেন। আর বিশেষ করে এই এইটার বড় সমস্যা মনে এখানে এই স্কুলে আসা যাওয়াটাই একটা আপাতত সমস্যা মনে করতেছি। তাই আসা যাওয়ার ব্যাপারে চেয়ারম্যান সাহেবের পরিষদের পক্ষ থেকে উনি আশ্বাস দিচ্ছেন যতটুকু সম্ভব। আর আমরাও এলাকাবাসী সবাই যদি সহযোগিতা করি, আপাতত এটা বর্ষাকালে একটা ফুল দিয়ে হইল ছেলে মেয়েদের আসা যাওয়ার একটা ব্যবস্থা করে নিতে হবে। আস্তে আস্তে হবে আর কি, এমনও হবে যে ভবিষ্যতে এখানে কালভার্ট হবে, রাস্তা হয়ে যাবে, এটা কোনো ব্যাপার না। তবে আমাদের সবচেয়ে বড় কথা এলাকাবাসী সহযোগিতা, এটা সবারই থাকতে হবে।
আর আমরা জানি এই যে মুকাররম সর্দার সাহেব, আল্লাহ ওনাকে সময় দিছে, উনি একজন শিক্ষা অনুরাগী মানুষ। একটা নিকলি স্কুল ছাড়া আর কেউ সাহস পাইল না একটা কলেজ করার জন্য। আমাদের এই থানার মধ্যে পয়সাগুলো কম আছিল না, কিন্তু কেউ এই প্রতিষ্ঠান করতে পারে নাই। এই সর্দার সাহেব স্কুল করছে, তার বাপের নামে নুরুল ইসলাম। এই যে গুরুদয়াল, এই যে নিকলি জিসি একশো বছর উপরে চলতেছে, তাদের নাম রয়ে গেছে। এমন আরও একশো বছর পার হয়ে গেলে এই নুরুল ইসলাম নাম আর কেউ মুছতে পারবে না। তা আজে কাজেই আমরা আশা করি আমাদের ইউনিয়নের বাসিন্দা সর্দার সাহেব যদি একটু সুদৃষ্টি দেয়, এই প্রতিষ্ঠান আশা করি আরও গর্জিয়াসলি চলবে। এই যেখানে একটা কথা আছে, আফত ফত হয় আঘাত ঘাট হয়, এটা একটা গ্রামে কথা আছে না? এই জায়গাটার মনে করেন যে এই না কই যায়, এমন কোনো রাস্তা নেই, ঘাট নাই, কিন্তু এমনও সময় আসবে যে এটাই সবচেয়ে সুন্দর জায়গা হয়ে যাবে। কাজে আপনারা সবাই দোয়া রাখবেন এই প্রতিষ্ঠান যাতে ভবিষ্যতে আরও সমৃদ্ধির দিকে এগিয়ে যায়। সকলের দোয়া কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।